এটা কত করে প্রাইস ভাই?
এটা হারিয়ালি মেবি
ওকে ওকে, নো প্রবলেম, ঠিক আছে ভাই।
মানে খুব জ্বালাচ্ছে না।
হারিয়ালি একশো ষাট।
এক মিনিট, আপনাদের রেস্টুরেন্টের অ্যাড্রেসটা কোথায়?
এটা স্যার হচ্ছে বারো রাস্তার মোড়ে,
বারো রাস্তার মোড়ে, sector seven.
Sector seven,
Sector seven বলে যে কেউ চিনিয়ে দিবে নাকি?
Sector seven.
এটা আপনাদের খোলে বললেন, আরেকবার যদি বলতেন কটা থেকে কটা?
এটা হচ্ছে আমাদের ওপেন থাকবে ধরেন চারটা থেকে রাতের এগারোটা পর্যন্ত।
আচ্ছা, এটা কন্টিনিউ থাকে। সপ্তাহে কি অফ ডে আছে কোনো? কোনো অফ ডে নাই, সাত দিনই, সাত দিনই ওপেন।
হ্যাঁ, সাত দিন ওপেন আছে।
মাশাআল্লাহ। আর এই সবগুলো যে আপনাদের শিটে দেখলাম সবগুলো অ্যাভেলেবল পাওয়া যায় সবসময়?
হ্যাঁ, সবগুলো অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ধন্যবাদ ভাই। ভাইয়ের নাম?
সাত
শাহ আলম। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
মুরগি তাড়াতাড়ি খান, ঠান্ডা হয়ে গেল।
বুঝতে পারছি এত খাবার নিছো, প্রচুর হয়ে গেছে।
এটা ওই কাবাবটা কেমন দেখো তো? এটা ভালোই লাগছে। পেয়ারা মানে সেম, কিন্তু ধনে পাতাটা মাঝে দিয়েছে তো একটু ভালো লাগছে।
ধনিয়ার পাতা দিয়েছে না?
ভালো লাগছে। ওটা কি বিফ আছে না হাতে না হাত ছাড়া?
আর আছে।
কিছু লাগলে জানাবেন, হ্যাঁ স্যার।
রিয়েল ফুড ব্লগার ভাই, কিছু হলে জানাই।
আচ্ছা।